শিক্ষকদের মার্চ টু যমুনা বিকেল পাঁচটা পর্যন্ত স্থগিত ঘোষণা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
তিন দফার দাবিতে আন্দোলনরত শিক্ষকদের যমুনা অভিমুখে মার্চ টু যমুনা বিকেল পাঁচটা পর্যন্ত স্থগিত ঘোষণা করেছেন শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর বিকেলে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি এ ঘোষণা দেন।
পারিনি। আমার কাছে মনে হয়েছে উনি একেবারে অ্যাগ্রেসিভ, মানে ওনার কথাবার্তার ধাঁচ, মানে ওনাকে যে বাবা সম্বোধন করেছি এটা কিন্তু উনি একেবারে কোনো মূল্যায়ন করে নাই। মনে হয়েছে অ্যাগ্রেসিভ। উনি আমাদের সাথে কথা বলতে, উনি বললেন তাহলে আমি আমি আমার অনেক ভিজিটর সাক্ষাৎ করতেছি, আর আমরা এখানে এগুলো কুকুর বিড়াল এখানে বসে আছি, এখানে এখানে এত হাজার হাজার কুকুর বিড়াল বসে আছে, এগুলোর কোনো মূল্যায়ন নাই। কুকুর বিড়ালের ওনার নাকি উনি নাকি ওনার ভিজিটর বসে আছে। আমার কাছে মনে হয়েছে, কথা শুনেন, আমার কথা শুনেন, আমার কাছে মনে হয়েছে উনি বিভিন্ন সংস্থার চাপের কারণে আলোচনার নামে উনি I wash করেছেন। এটা কোনো আলোচনা ছিল না।